আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো প্রতিদিনের তুলনায় সবাইকে রমজানুল মুবারক, আমার পক্ষ থেকে সবাইকে রমজানের প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সবাইকে রমজানের 30টা রোজা রাখার তৌফিক দান করেন, আমিন। আজকের টপিকটা হলো, কারণ প্রতিদিনের ধারাবাহিকতায় এখন রমজান মাস, রমজান মাস নিয়ে কথা হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তৌফিক দেয়, রমজান মাস নিয়ে কিছু কথা বলবো। শাহর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে রমজান মাস তোমাদের পরবর্তী পুরুষগণের উপরে যেভাবে ফরজ করা হয়েছিল, ঠিক তেমনিভাবেই তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। তো রমজান মাস সিয়াম সাধনার মাস, যে মানুষকে এই রমজান মাসে জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। অনেক বরকতময় মাস। এই মাসে যত খরচ করবেন, খাইবেন, এটার কোনো হিসাব কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেবেন না। তো এটা আমাদের অনেক সৌভাগ্য, 11 মাস আমরা পেট ভরে খাই, এক মাস আল্লাহকে দিব। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসের পুরস্কার নিজ হাতে দিবেন। এটা হলো গোপন ইবাদত। দেখেন আপনারা, রোজা রাখলে যে রোজা রাখছে এবং যে রাখে না, মানে এটা এমন গোপন ইবাদত, মানে চেহারা দেখলে বোঝা যায় না সে রোজা কিনা, মানে সে আদৌ কি রোজা রাখছে কিনা চেহারা দেখলে বোঝার কোনো ক্ষমতা নাই। তোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে দেখো, তোমরা ওই এক মাস বেশি বেশি ইবাদতি করো, দান সদকা করো, কারণ রমজান মাস পাওয়ার পরে যে নাকি গুনাহ মাফ করাইতে পারলো না, তার চেয়ে কমবখত তার দুনিয়াতে হতে পারে না। তো আমরা সব সময় এই জিনিসটা খেয়াল করব যাতে আমাদের রোজা ছুটে না যায়, কারণ তিনি কেমন দয়ালু প্রভু, তিনি আমাদেরকে রোজার পুরস্কার নিজ হাতে দেবেন, গোপন ইবাদত। রোজার যে ফজিলতগুলা অনেক আছে, বলে শেষ করা যাবে না। তো সাময়িক কিছু আপনাদের সামনে বলবো ইনশাআল্লাহ তাআলা। তো রমজান মাস আমরা সবাই জানি অনেক অনেক বরকতময় মাস, বরকতের মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসে শয়তানকে শিকল দ্বারা, হ্যাঁ, বেঁধে রাখেন। যে শয়তানগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিন শয়তান, যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা শুনে না, শিকল দ্বারা বেঁধে রাখা হয়। রমজান মাস রোজা রাখলে দেখেন আপনি আপনার শরীরের কত উপকার, জেহেন শক্তি বাড়ে দুনিয়ার দিক দিয়া। আপনার ডায়াবেটিস থাকলে ডায়াবেটিস কমে, প্রেশার কমে, এরপরে আপনার শরীরের সাময়িক গঠন বাড়ে, মানে সব দিক দিয়ে উপকার। তো যারা রাখতে পারেন না, চেষ্টা করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া ফরজগুলো মানার জন্য। আর রমজান মাস এমন এক মাস, যে মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে যে মাসের কথা বলছেন, আয়াতটা তো একটু আগে বললাম। তো এই মাসে আমরা সারাদিন কি করব? রোজা রাখার পরে কথা কম বলবো, চুপ থাকবো বেশি, কারো গীবত করব না। কেউ গীবত যদিও করে থাকে, কারো কথা বলে থাকে, কারণ শয়তান এসে মানুষকে কথা উঠাইয়ে দেয়, কথা বলাইয়ে দেয়। তো আমরা চুপ থাকবো বা বলবো, ভাই চুপ থাকেন রমজান মাস। বা কেউ যদি আপনাকে কিছু বলো, অনেক মানুষ দেখি তো রোজা রাখলে রোজা রাখার পরে মানে ইয়ে হয়ে যায়, পাগল হয়ে যায়, মানে মুখের ভিতরে অনেক গালাগালি, গালাগাজ, এগুলা থেকে আমরা বিরত থাকবো, চুপ থাকবো, বেশি বেশি তসবিহ তালিম করব, বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। এই রমজান মাস হচ্ছে কি আপনার গুনাহ মাফের মাস। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি দোয়া করবো রমজান মাসে, যে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আমাদের রিজিক বাড়িয়ে দেন, ঠিক আছে, কবরবাসীদেরকে মাফ করে দেন। যার যা চাওয়ার তাহাজ্জুদ বেশি বেশি পড়বো, তারাবি নামাজ পড়বো, তারাবি নামাজ পড়বো, জামাতের সহিত নামাজ পড়বো। তো এরপরে সবচেয়ে যে কঠিন যে জিনিসগুলা আপনার এবাদতি, রোজা, এগুলা গীবত, এগুলা মানে গীবত করলে এগুলা নষ্ট করে দেয় আমলকে। মানুষের গালমন্দ থেকে, গীবত থেকে, গালাগাল থেকে এগুলো বেঁচে থাকবো আমরা সবসময়। এই জিনিসটা খেয়াল করবো। আপনি সারাদিন রোজা রাখলেন কষ্ট করে, হ্যাঁ, আগুনে পুড়ে ছাই হওয়ার নামই রোজা।
তো আপনি এত কষ্ট করে রোজা রাখার পরে আপনি যদি মানে ঘুম থেকে উঠেই হাঁটলেন, আরেকজনের গীবত করলেন, চারজন কথা বলতেছে, আপনি একটু পুড়িয়ে দিলেন যে হ্যাঁ এরকম না, বললেন ভাই চুপ থাকেন, রমজান মাস আমি রোজা, বা আপনাকে কেউ বললেও কোনো কিছু বললে বলবেন যে আমি রোজাদার। এই জিনিসগুলো অনেক কেয়ারফুল থাকা দরকার সবার ক্ষেত্রে। তো রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজার পুরস্কার নিজ হাতে দিবেন। এরপরে আপনার দেখেন সেহরি খাওয়াতে কত ফজিলত। সেহরি মানে দুনিয়াতে যত খ্রিস্টান আছে এর চেয়ে বেশি সব আমলনামায় লেখা হয় সেহরি খাইলে। তো এরপরে আপনার রমজান মাস সের যে ফ্রেশ মানে রোজাদারের মুখের গন্ধ এসকে আম্বরের চাইতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অতি প্রিয়। তো রমজান মাস পাইয়া যদি আমরা গুনাহ মাফ না করাইতে পারি, এর চেয়ে কম হইতে পারে না। তো আরও ইনশাআল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তৌফিক দিলে প্রতিদিনের ন্যায় রমজান মাস নিয়ে আরও অনেক কথা বলবো, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করে। তো আমি সবার জন্য দোয়া করি আল্লাহ সবাইকে সুস্থ রাখুক এবং 30টা রোজা রাখার তো সবাইকে তৌফিক দান করেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজাদারের জন্য প্রতিদিন গাছের মানে পানির মাছ থেকে গাছ পর্যন্ত রোজাদারের জন্য দোয়া করে থাকে। চিন্তা করেন কত ফজিলত। আর এই রোজা আমরা অনেকে রাখি না। আমার এই সমস্যা এই সমস্যা, বা এই রোজা রাখেন, দেখেন রোজার ফজিলত, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী দেন আপনাকে, যেখানে আল্লাহ নিজেই পুরস্কারের কথা বলছেন, রোজাদারকে আল্লাহ নিজ হাতে পুরস্কার দিবেন। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসের সবাইকে 30টা রোজা রাখার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। জাযাকাল্লাহু খাইর।